এই মাগিটা কি করে? এই মাগিটারে বাইর করতো। এই যে এটা বাড়তি মাগি, এই মাগিটা সেখানে উঠার পরে আজকে
রাজধানী ঢাকায় ভাড়া বাসা নিতে গিয়ে প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ নাগরিকরা। ভুক্তভোগীদের অভিজ্ঞতা বলছে, এখন শুধু ১-২ মাসের অগ্রিম ভাড়া বাণিজ্যই নয়, বরং পরিকল্পিতভাবে নতুন ভাড়াটিয়াদের হয়রানি করে ঘর ছাড়তে বাধ্য করা, তারপর সেই অগ্রিম টাকা আটকে রেখে নতুন টার্গেট খোঁজা এখন একটি নিয়মিত ব্যবসায় পরিণত হয়েছে। এমনই ভয়াবহ একটি প্রতারণার কাহিনী তুলে ধরলেন রাজধানীর এক ভুক্তভোগী। তিনি জানান, ঢাকায় হঠাৎ বাসার প্রয়োজনীয়তা দেখা দিলে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম দেখে নিজের পছন্দ মতো একটি বাসা খুঁজে পান। বাসাটি রাজধানীর খিলগাঁও থানাধীন গোড়ান আদর্শ স্কুলের পাশে জোবায়দা মঞ্জিল ৪০১ নং বাড়ি, যা ডক্টর আব্দুর রফের বাসা নামে পরিচিত। অগ্রিম ২ থেকে ৩ মাসের ভাড়া পরিশোধ করে ভাড়াটিয়া নতুন বাসায় উঠেও পড়েন। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক থাকলেও অল্প কিছুদিন পরই শুরু হয় সমস্যার পাহাড়।
আমরা আসছি এই বাসায় ৫ মাস হইছে। আসার মাসখানিকও যায় নাই, ঠিকঠাক ছিল। তারপর থেকে তার ছোট বোন আমাদের নিচে গাড়ি থাকলে সেগুলোর উপরে যে ময়লা ফালায় রাখতো, এটা নিয়ে অভিযোগ করলে বলতো যে তার নাকি মাথায় সমস্যা। এভাবে বিভিন্ন দিন বুঝাইছে, কিন্তু এর কিছুদিন পর থেকে তাদের মানে বাড়িওয়ালার নিজের উৎপাত শুরু হয়েছে, পানি দিবে না। এবার পানি ছাড়ার কথা বলতে গেলে গালিগালাজ তো আছেই, সাথে মারধরের চেষ্টা। এমনকি আমরা তাকে বলছি যে যেহেতু পানি নিয়ে সমস্যা, তাহলে আপনি আমাদের অ্যাডভান্সের টাকা ব্যাক দেন, আমরা চলে যাই। সে অ্যাডভান্সের টাকা ব্যাক দিবে না, আবার থাকতেও দিবে না।
বাড়ির মালিক ডক্টর আব্দুর রফ তার ৪ মেয়েকে নিজ বাড়ি লিখে দিয়েছেন এবং তার বড় মেয়ে ইফাত পারভিন কুমকুম থেকে ভাড়াটিয়া বাসাটি ভাড়া নেন। বাসাটি ভাড়া নেওয়ার কিছুদিন পরে তার ছোট মেয়ে ইলারফ নুপুর এবং তার মা হোসনে আরা সেতারা ভাড়াটিয়াদের ওপর বিভিন্ন উপায়ে উত্ত্যক্ত করা শুরু করেন।
তার বড় বোনকে আমাদের বাসার সামনে পায়খানা করাইছে। দুর্গন্ধে আমরা জাস্ট বাইরে যে বের হবো আপু, মানে বুঝাইতে পারবো না, মানে এত জঘন্য চাপ। মানে এরপরে যতটুকু এলাকার লোকজনের কাছেও হেল্প চাইছি, তখন তারা বলল যে আপনারা এমন এক বাসায় গেছেন, এদের ব্যবসায় তো এটা। এর আগেও ২-৩ জন ভাড়াটিয়ারা এরকমই সম্মুখীন হয়েছে, আসছে অ্যাডভান্সে টাকা দেওয়ার পরে তাদের এই ১-১.৫ মাসই ঠিকঠাক থাকছে, তারপর তারা অত্যাচার করে বের করে দেয়।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, এই বাড়িওয়ালাদের বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে তারা একই কৌশলে ভাড়াটিয়া পরিবর্তন করে আসছে। এক একজন ভাড়াটিয়ার কাছ থেকে ৩০ থেকে ৪০ হাজার টাকা পর্যন্ত উঠে আসে শুধু বাড়ি পরিবর্তনের খরচ হিসাবে। আর অগ্রিম ভাড়া তো আছেই।
এ বাসায় আসছি আমি মে মাসে। মে মাসে আসার পর থেকেই সমস্যাগুলি হচ্ছে। যেমন দরজার সামনে ময়লা রাখতেছে, পানি দিচ্ছে না। বাসায় উঠার আগে তো বলছে যে আমাদের বাসা সবসময় পরিষ্কার রাখি, আমরা ঝাড়ু দেই, 10 দিন দেখা যায় 10 দিন পর পর ঝাড়ু দেই। তারপরে পানি সব সময় রেগুলারই পানি থাকে। এখন আমি যেদিন উঠছি সেদিন থেকেই পানির সমস্যা, সেদিন থেকেই বাড়ি নোংরা। আর এইখানে বাড়ির মালিক হচ্ছে আপনার চারজন, চারজনের মধ্যে যার যার ফ্ল্যাট শেষে ভাড়া দেয় আর কি।
ভুক্তভোগীদের অভিযোগ, কেউ বাসা ছাড়তে চাইলে তারা অগ্রিম ফেরত দেয় না, উল্টো হুমকি দিয়ে বলে, পানি, গ্যাস, কারেন্টের লাইন কেটে দেব, কিভাবে থাকবি আমরাও দেখে নেব, কোনো টাকা দিব না, কিন্তু বাসা ছাড়তেই হবে। এখন প্রশ্ন হলো, পানি ও অন্যান্য প্রয়োজনীয় সেবাগুলো না থাকলে থাকা যায় কিভাবে?
আপনি অ্যাডভান্সের টাকা নিয়েও ঝামেলা লাগাইছে। আরে কি কপাল আমার, আল্লাহ, আমি কেন এর আগেও ভাড়াটিয়ার সাথে ওর সেম ঝামেলা লাগছে, তাহলে ও লিখিত কেন নেয় না?
না, জিজ্ঞেস করেন, আমি বারবার শোনেন শোনেন আন্টি, আমি বারবার লিখিত করে বলি, মানে আমি বললেন আপনি যে সাংবাদিক তো আমি অবিশ্বাস করি না, আপনার দুনিয়া চড়া খান না, আমি মুসলমান, আমিও নামাজ পড়ি, বিশ্বাস করি আমি।
অ্যাডভান্স দিলেন কি দিলেন সেটা লিখে নেবে না আপনারা? আমি আমাকে গেলো কোনা কিনে নিচে যে তার দুইটা নিচে মধ্যে তার ছেড়ে দিলাম।
তাই না আপনার বোনকে বলেন এইটা করবে কেন?
আজকে আমি কতক্ষণ মিস্ত্রি এনে কাজ করাইছি, এগুলো সারতে আবার টাকা দিবে?
আমি আস্তে আস্তে সব কাটবো, আমি আস্তে আস্তে সব কাটবো, সব পানি শেষ করে দিব, আমি বাড়ির সব শেষ করে দিব।
ও মিস্ত্রি আনবো আমি, ও টাকা দিবে?
অকা ফ্রি থাকা বাদ দিয়ে সব কাটবো, আমি সমস্ত লাইন কাটবো, কারেন্টের লাইন, পানির লাইন, গ্যাস লাইন সব শেষ করে দেবো।
এগুলো সারবে কে?
আচ্ছা কাটেন, যান কাটেন।
চমকপ্রদ বিষয় হলো, যখন অগ্রিম টাকা নেওয়া হয় তখন তারা কোনো ডকুমেন্ট বা চুক্তিপত্র দেয় না, ফলে আইনগতভাবেও ভাড়াটিয়ারা অসহায় হয়ে পড়েন। ভুক্তভোগী আরও বলেন, আমি কয়েক মাস ধরে নিয়মিত মাসিক ভাড়া দিয়ে আসছি, কিন্তু পানি আর অন্যান্য কোনো সুবিধা পাইনি। এখন বাসা ছাড়তে চাইলে তারা আগের অগ্রিম ফেরত দেবে না, আর থাকলেও পানি, গ্যাস সার্ভিস ঠিকমতো পাবো না। এখন আমার আবার বাসা পরিবর্তনের জন্য কমপক্ষে 30 থেকে 40 হাজার টাকা খরচ করতে হবে। এভাবে প্রতারক বাড়িওয়ালারা একই বাসা বছরের পর বছর ধরে 10-20 জনের কাছ থেকে অগ্রিম ভাড়া তোলে। কেউ প্রতিবাদ করলে পানি বন্ধ, গ্যাসে ঝামেলা বা সার্ভিস না দিয়ে তাদের জ্বালিয়ে তোলা হয়। রাজধানীতে বাড়ি ভাড়া সংক্রান্ত আইন ও তদারকির অভাব থাকায় এ ধরনের প্রতারণা বেড়েই চলেছে।
হ্যাঁ, আমাদের বাসায় 2-3 বার পুলিশ আসছে, 999-এ কল দেওয়া হয়েছে, তারপরে জিডি করা হয়েছে, এমনকি থানা থেকে মানুষ বিরক্ত হয়ে গেছে। তাদের ভাষ্য মতে হচ্ছে তারা এখান থেকে কোনো হেল্প করতে পারতেছে না।
চুক্তিপত্র ছাড়া অগ্রিম ভাড়া গ্রহণ করাকে সরাসরি আইন বহির্ভূত হিসেবে বিবেচনা করে বিশেষজ্ঞরা। কিন্তু বেশিরভাগ ভাড়াটিয়া এমনিতেই অসহায় অবস্থায় থাকায় আইন ব্যবহার করতেও পারেন না।
আমি মোটর পুরো সব খুলে নিয়েছি, আমার লোক আছে।
এই মাগিটা কি করে? এই মাগিটা বের কর তো। এই যে এটা বাড়তি মাগি, এই মাগিটা সেখানে উঠার পরে আজকে মাগিটা বের কর।
হ্যাঁ, মাগে মাগে করতে না করে।